তিন।
নমস্কার, আমি সুমিতা মুখার্জি, পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আমাদের সাথে এক অতিথিকে পেয়েছি। তো প্রথমেই স্যারের পরিচয়টা আমরা জেনে নেব।
ধন্যবাদ ম্যাডাম। আমার নাম সুরঞ্জন ভট্টাচার্য, আমি মানবাজার GOVERNMENT ITI কলেজের ইনস্ট্রাক্টর।
স্যার, একটা কথা বলবো, আমরা সকলেই জানি আপনার তো এই ITI সেক্টরে অনেক কিছুর অভিজ্ঞতা আছে। তো আমাদের যে পাস আউট স্টুডেন্টরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, তারা ফিউচারে গিয়ে কি করতে পারে?
খুব সুন্দর কোয়েশ্চেন করেছে ম্যাডাম। তো হ্যাঁ, আমি অনেকদিন থেকে ITI সেক্টরে আছি। তো আমি যেটা দেখছি যে এখনকার দিনে ITIটা সত্যি খুব দরকার, কারণ চাকরির যে সমস্যা হচ্ছে নন টেকনিক্যাল, তাতে টেকনিক্যাল একটা কিছু থাকলে ওদের সুবিধা। আর বেসিক্যালি আমি অনেক দিন থেকেই দেখছি যে হ্যাঁ, ITI সেক্টরে যারা আছে, যারা পড়াশোনা করছে, তারা পাস আউট হওয়ার পরে কিছু না কিছু কাজের সাথে জড়িত হচ্ছে তারা।
স্যার খুব সুন্দর একটা কথা বললেন যে টেকনিক্যালের এখন অনেক সুবিধা বেশি। তো বলবো এখন মানে টেকনিক্যাল সুবিধা বেশি সবাই আমরা জানি। তো এরপর আমরা কী কী করতে পারি যদি একটু বলেন।
হ্যাঁ, কী কী বলতে ম্যাডাম, ব্যাপারটা হচ্ছে যে ITI করার পরে অনেকগুলো অপশান খুলে আসে তাদের কাছে। যদি তারা চায় তো প্রাইভেট সেক্টরে জব করতে পারে, যদি তারা চায় তো হায়ার কোয়ালিফিকেশনের দিকেও যেতে পারে, এবং যদি তারা চায় তো কোনো গভর্নমেন্ট সেক্টরে জব পাওয়ার জন্য তারা প্রিপারেশন নিতে পারে। তো অনেকগুলো রাস্তায় আমরা দেখেছি যে অনেকগুলো রাস্তা থাকে। এবার ডিপেন্ড করে ছেলেটার উপরে সে কোন দিকে যেতে চায়। কারণ আমরা একটা কথা বারবার জানি এবং আমরা বলি যে ছেলেদের ইচ্ছাটা আমরা একটা প্রায়োরিটি দিই, যে তাদের স্টুডেন্টের কী ইচ্ছা, তারা ফিউচারে কী করতে চায়। অবশ্যই আমরা গার্জেনের মতো থেকে তাদেরকে হেল্প করতে পারি, কিন্তু তাদের ডিসিশনটা কিন্তু অনেকটা তাদের কাছেও থাকে যে তারা কোন দিকে কী করতে চায় কি না। এমনিতে তো ম্যাডাম অপশন অনেক আছে।
হ্যাঁ স্যার, তাহলে কোন কোন সেক্টরে ওরা জব করতে পারবে সেই লোক যদি বলেন।
সেক্টর বলতে ম্যাডাম দেখুন, এখন সেন্ট্রাল গভর্নমেন্টেরও খুব সুন্দর ITI basis কিছু ফর্ম রেগুলার বার হচ্ছে, যেরকম আমাদের রেলে খুব সুন্দর জব আছে, তার সাথে সাথে সেল আছে, ভেল আছে, গেল আছে, হ্যাঁ, তারপরে দিল্লি মেট্রো, এবারে L&T, সেখানে খুব সুন্দর সুন্দর পোস্ট আছে, যেখানে হয়তো আমাদের ITI ছেলেরা কাজ করছে এবং আমার মনে হয় যে পরবর্তী দিনেও আমরা ITI ছেলে সেখানে পাবো।
আচ্ছা স্যার, আমরা শুনেছি যে অ্যাপ্রেন্টিসশিপ, তো ওইটা ITI পরে কতটা কার্যকরী হতে পারে যদি একটু বলেন।
খুব খুব সুন্দর কোয়েশ্চেন ম্যাডাম। তো আমি বলবো যে হ্যাঁ, অ্যাপ্রেন্টিসশিপ খুব ভালো জিনিস। আর একটা কথা বলি যে অ্যাপ্রেন্টিসশিপ কোনো জব নয়, এটা একটা ট্রেনিং মাত্র। আর এখানে কোনো স্যালারি বলে হয় না, এখানে স্টাইপেন্ড। তো একটা বছরের কোনো জায়গায় হয়তো তার বেশি হতে পারে ডিউরেশনটা। অ্যাপ্রেন্টিসশিপ করলে কি হয় যে ITI ক্ষেত্রে আমরা দেখেছি যেরকম যে প্রপার ট্রেনিং যদি ছেলেটা না পেয়ে থাকে বা কোনো কারণে, তো সেই ক্ষেত্রে অ্যাপ্রেন্টিসশিপ যদি সে করে তো একটু সে ট্রেন্ড হয়, আর পরবর্তী দিনে কোনো প্লান্ট বা ইন্ডাস্ট্রিতে যদি সে যেতে চায় তাহলে নির্বিঘ্নে যেতে পারে। এটা।
খুব সুন্দর স্যার, অনেক কিছু মূল্যবান তথ্য আমাদেরকে আজকে দিলেন। ITI থেকে আমরা অনেক কিছু আজকে জানতে পারলাম। আশা করি আমাদের ITI ছেলেদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে, ইনফরমেশনগুলো তারা ভালোভাবে জানতে পারবে।